টাকায় ওয়ান পিসের কালেকশনটা শুরু। অনলি 70 টাকা আপনারা চমৎকার ওয়ান পিস গুলো পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 100 টাকা।
টাকা।
অনলি 100 টাকার ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও
দেখেন 120 টাকা করে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ওয়ান পিস গুলো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে আমাদের এই ওয়ান পিসের কালেকশনটা মাত্র 350 টাকায়। প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। প্রাইসটা পড়বে মাত্র 550 টাকা।
ওয়াও,
অনলি 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছি আপনাদের সবার জন্য হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে ভিডিওর মাধ্যমে আপু দেখিয়ে দিব আমাদের শপটা, প্লাস আমাদের শপটাতে আপনারা কিভাবে আসবেন। আমাদের শপটাতে আসা কিন্তু একদমই ইজি। আর আপু হচ্ছে লোকেশনটা দেওয়ার জন্য চলে আসছি একদমই হচ্ছে রাস্তা, একদমই মহাসড়কে। আমাদের শপটা কিন্তু অবস্থিত ঢাকা, তারপরে হচ্ছে সিলেট মহাসড়কের একদমই মাঝামাঝি স্থান, আর যেটা হচ্ছে পাইকারি বৃহত্তম মার্কেট, যেটা হচ্ছে পাইকারি বৃহত্তম মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাট। আর এই জায়গাটা হচ্ছে মাজার বাস স্ট্যান্ড, নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড হচ্ছে আপনারা বাস থেকে নেমেই দেখবেন এরকম পাবনা বস্ত্রালয় সাইনবোর্ড। একদমই কিন্তু আপনারা রাস্তা থেকে আমাদের শপটা দেখতে পারবেন। দেখেন রাস্তা থেকে আপনারা আমাদের শপটা দেখতে পারবেন। আর যারা ভুলে যাবেন লোকেশনটা, তারা কিন্তু ডাচ বাংলা এটিএম বুথটা মনে রাখবেন। হ্যাঁ, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই হচ্ছে আমাদের শপটা। দেখেন এটা হচ্ছে পাবনা বস্ত্রালয়ের। এই শপটা ভিজিট করলে আপনারা অবশ্যই অনায়াসে একদমই ভ্যারাইটিস আইটেম আর ব্যবসার জন্য যে প্রোডাক্ট সামগ্রী আপনাদের প্রয়োজন সেই প্রোডাক্ট সামগ্রী আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমরা একদমই হোলসেল প্রাইসে দিয়ে থাকি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। চাইলে আপনারা আমাদের শপটা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আপনারা হচ্ছে শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ফাইনালি আজকে হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের শপের কালেকশন। এটা হচ্ছে আমাদের শপের একটা শাখা, এছাড়াও কিন্তু আমাদের একদমই হচ্ছে গোডাউন, তারপরে হচ্ছে আরো কিছু শপ রয়েছে। সো যারা যে শপ থেকে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন শেখের চর মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টারে। আর এই শপটা থেকে হচ্ছে আপু আপনাদেরকে এবার কিছু কালেকশন দেখিয়ে দিই। আমাদের শপটাতে কিন্তু মাত্র হচ্ছে 70 টাকায় ওয়ান পিসের কালেকশনটা শুরু।
70 টাকা অনলি?
দেখেন অনলি 70 টাকা আপনারা হচ্ছে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
কি বলেন আপু?
দেখেন কি সুন্দর ওয়ান পিস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা
এগুলো কিন্তু হচ্ছে আমাদের 70 টাকার ওয়ান পিস,
অনলি 70 টাকা।
অনলি 70 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর চমৎকার ওয়ান পিস গুলা।
ওয়াও।
হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের রয়েছে। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আরেকটা সুন্দর ওয়ান পিস, এটা হচ্ছে আমাদের আরেকটু ভালো মানের ওয়ান পিস। প্রতিটা ওয়ান পিসই ভালো, প্রতিটা ওয়ান পিসই হচ্ছে 100% রং কস গ্যারান্টি রয়েছে। দেখেন কি চমৎকার ওয়ান পিস গুলো পাচ্ছেন।
আচ্ছা
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
অনলি 100 টাকা আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো।
চমৎকার একটি ওয়ান পিস।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
এগুলো সবই হচ্ছে মাত্র 100 টাকার ওয়ান পিস। হ্যাঁ, অনলি 100 টাকার ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 100 টাকা। ওয়াও
দেখেন কি চমৎকার ওয়ান পিস গুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়।
চমৎকার।
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ওয়ান পিস। 120 টাকা করে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ওয়ান পিস গুলো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে আমাদের এই ওয়ান পিসের কালেকশনটা। দেখেন কি সুন্দর সুন্দর হচ্ছে আপনারা ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, অনলি 120 টাকা, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 120 টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর ওয়ান পিস গুলা।
ওয়াও। আচ্ছা
যারা হচ্ছে এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলা নিতে চান মাত্র 120 টাকায়, তারা কিন্তু নিয়ে নেবেন। নিতে হবে আপনাদেরকে মিনিমাম 10 পিস। মিনিমাম 10 পিস নিলে আমাদের এই শপ থেকে প্রতিটা প্রোডাক্ট থাকবে ভিডিওর প্রাইস, নয়তোবা কিন্তু প্রাইসটা ভিন্ন আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়।
জি।
হ্যাঁ, অর্গ্যানজার মধ্যে হচ্ছে আপনারা এই সুন্দর ওয়ান পিসটা পাবেন। হ্যাঁ, অর্গ্যানজির মধ্যে একদমই ফ্রি সাইজ থাকবে।
ওয়াও। আচ্ছা,
এতটা সুন্দর আমাদের ওয়ান পিসটা আসলে সব আপুদের হচ্ছে ভালো লাগবে। দেখেন এই সুন্দর ওয়ান পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। হ্যাঁ, অনলি 200 টাকায় পাবেন।
মাত্র 200 টাকা।
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা কালেকশন দেখিয়ে দিব, যেটা হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে এই ওয়ান পিসটা। এই ওয়ান পিসটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 260 টাকা। হ্যাঁ, 260 টাকায় পাচ্ছেন, 260 টাকায় পাচ্ছেন।
চমৎকার,
আর 260-এর মধ্যে কিন্তু এই যেগুলো হচ্ছে সবই আমাদের র্যাকের কালেকশন। আর যারা চাচ্ছেন নিতে তারা অবশ্যই নিয়ে নেবেন। এবার দেখেন আপু আপনাদেরকে একদমই জমজমের ওয়ান পিসটা দেখিয়ে দিব। হ্যাঁ, দেখেন জমজমের কি সুন্দর ওয়ান পিসটা আপনারা পাচ্ছেন, একদমই ফ্রি সাইজ থাকতেছে, ডিজিটাল প্রিন্ট করা থাকতেছে, যেটা হচ্ছে সুইস কটন থাকতেছে। হ্যাঁ, 100% সুইস কটন থাকতেছে এই সুন্দর ওয়ান পিস গুলা। এই সুন্দর ওয়ান পিসটার প্রাইস পড়বে 260 টাকা মাত্র। হ্যাঁ, 260 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
260 টাকা।
এগুলো কিন্তু আপু হোলসেল প্রাইস বলতেছি, এগুলো হচ্ছে আপু আপনাদেরকে হোলসেল প্রাইস বলতেছি। সো যারা হচ্ছে যেটা নিতে চান তারা কিন্তু সেটা অবশ্যই নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ওয়ান পিসের কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ওয়ান পিসের কালেকশন রয়েছে। আর আপু আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আর সেই সুন্দর ওয়ান পিসটা। আজকে ভিডিওতে কিন্তু আপু আপনাদেরকে 2 পিস, 3 পিস, তারপরে হচ্ছে ছাপা প্রিন্ট প্রতিটা কালেকশনই দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ওয়ান পিস, এটার প্রাইসটাও কিন্তু মাত্র 260 টাকা। এবার হচ্ছে আপু আপনাদেরকে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব।
চমৎকার।
ফার্স্ট হচ্ছে টু পিসটা আপু আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে অর্গ্যানজি টু পিস।
আচ্ছা,
দেখেন কি সুন্দর অর্গ্যানজি টু পিসটা আপনারা পাচ্ছেন। আর এই সুন্দর অর্গেন্ডি টু পিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কত করে জানেন? এই অর্গেন্ডি টু পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 420 টাকায়।
ওয়াও,
মাত্র 420 টাকায় হচ্ছে আপনারা এই সুন্দর টু পিসটা পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, আর দেখেন দোপাট্টাটা কি সুন্দর অসাধারণ দোপাট্টা আপনারা পাচ্ছেন টু পিসটার সাথে, একদমই সেটিং থাকতেছে। প্রাইসটা পড়তেছে 420 টাকা।
যারা চাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিস গুলো নিতে তারা কিন্তু নিতে পারবেন। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা টু পিস দেখাবো, যেটা হচ্ছে একদমই পাকিজা ব্র্যান্ডের হচ্ছে কাশ্মীর টু পিস। হ্যাঁ, পাকিজা ব্র্যান্ডের কাশ্মীর টু পিসটা দেখেন আপনারা কি সুন্দর টু পিসটা। দেখেন এটা হচ্ছে কাশ্মীর টু পিসটা, একদমই ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনারা সেটিং হচ্ছে দোপাট্টাটা পাচ্ছেন, সেটিং দোপাট্টাটা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর টু পিসগুলো দেখেন, অনলি 500 টাকা এই সুন্দর টু পিস গুলো আপনারা পাচ্ছেন।
অনলি 500 টাকা, দারুণ। আচ্ছা,
এগুলো সবই হচ্ছে আমাদের টু পিসের কালেকশন। তো যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখেও নিতে পারবেন। এবার দেখেন আপু আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস গুলো দেখিয়ে দিব। আর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে অরিজিনাল জমজম টু পিস। হ্যাঁ, অরিজিনাল জমজম টু পিসটা হচ্ছে আপু আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটাতে কিন্তু এই কালেকশনটাও রয়েছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। ড্রেসটার সাথে দেখেন দোপাট্টাটা একদমই সেটিং থাকবে এই সুন্দর সুন্দর টু পিসটা। হ্যাঁ, একদমই সেটিং থাকবে এই সুন্দর টু পিসটার। প্রাইসটা পড়বে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর টু পিসগুলো।
ওয়াও,
এগুলো সবই হচ্ছে আমাদের জমজম টু পিসের কালেকশন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের রয়েছে জমজম টু পিসের না, প্রতিটা কালেকশন আমাদের হিউজ পরিমাণে রয়েছে। ব্যবসার জন্য যারা হচ্ছে একটা বিশ্বস্ত শপ খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন আমাদের শপটা থেকে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে ড্রেসটা, প্লাস দেখেন আপু আপনাদেরকে ড্রেসটার সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা।
ওয়াও,
প্রাইসটা পড়বে 550 টাকা। এগুলো সবই কিন্তু আমাদের টু পিসের কালেকশন।
550।
আপু হচ্ছে একটু জুম ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন একটু জুম ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই হচ্ছে আমাদের টু পিসের কালেকশন। আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব কিছু দোপাট্টার কালেকশন। আপনারা কিন্তু খুব অসাধারণ দোপাট্টাগুলো পেয়ে যাবেন আমাদের শপটা থেকে। হ্যাঁ, যারা চাচ্ছেন একদমই হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে তারা কিন্তু আমাদের শপটা থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। দেখেন কি সুন্দর দোপাট্টা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, অনলি 120 টাকায় পাচ্ছেন,
আচ্ছা, চমৎকার, অনলি 120 টাকা।
অনলি 120 টাকায় পাচ্ছেন এই সুন্দর দোপাট্টাটা। দেখেন চাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিতে।
ওয়াও,
হ্যাঁ, চাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু আমাদের রয়েছে। মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা করে পাচ্ছেন এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলা। আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখাবো, যেটা হচ্ছে অর্গানজার মধ্যে আসছে। দেখেন অর্গানজার মধ্যে আপনারা কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন। এটা কিন্তু একদমই নামাজি দোপাট্টা থাকতেছে। হ্যাঁ, পাঁচ হাতে নামাজি দোপাট্টা থাকতেছে অর্গানজার মধ্যে। যারা হচ্ছে সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই সুন্দর দোপাট্টাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকায়। হ্যাঁ, মাত্র 140 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলা। দেখেন নামাজি দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, নামাজি দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকায়।
এবার হচ্ছে আপু আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা দেখিয়ে দিব। দেখেন এই তো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা।
চমৎকার
আর এই দোপাট্টাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায়। হ্যাঁ, মাত্র 180 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর দোপাট্টাগুলো। এগুলো কিন্তু একদমই হোলসেল প্রাইসে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদমই হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
চমৎকার,
আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে অবশ্যই কিছু থ্রি পিস দেখাবো। হ্যাঁ, আমাদের থ্রি পিসটা কিন্তু মাত্র হচ্ছে 350 টাকা থেকে রানিং। হ্যাঁ, 350 টাকা থেকে রানিং। আপু এবার আপনাদেরকে থ্রি পিসটা দেখিয়ে দিই। একটা ভিডিওতে আসলে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা হচ্ছে কালার ডিজাইন দেখানো সম্ভব না, তাই হচ্ছে আপু আপনাদেরকে প্রতিটা কোয়ালিটি থেকে এক পিস এক পিস করে দেখিয়ে দিচ্ছি।
সুন্দর না।
দেখেন এটা কিন্তু 350 টাকা থ্রি পিস, কি সুন্দর থ্রি পিসটা আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটার সাথে দেখেন কি সুন্দর দোপাট্টাটা আপনারা পাচ্ছেন। এই তো এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের একদমই কারিজমা থ্রি পিস। হ্যাঁ, কারিজমা থ্রি পিসটা দেখেন কি সুন্দর কারিজমা থ্রি পিসটা হচ্ছে আপনারা পাচ্ছেন। দেখেন আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারিজমা থ্রি পিসটা। এটা হচ্ছে কারিজমা থ্রি পিসটা।
ওয়াও,
আর এই ড্রেসটার সাথে দেখেন আর কি সুন্দর দোপাট্টাটা আসছে, একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইসটা পড়বে 450 টাকা। এগুলো কিন্তু পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস আপু বলতেছি। যারা হচ্ছে 10 পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন। মিনিমাম 10 পিস নিতে হবে আপনাদেরকে, মিনিমাম 10 পিস নিতে হবে। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের হচ্ছে সাথী থ্রি পিস। দেখেন এরকম হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে আমাদের ড্রেসগুলো, এরকম ক্যাটালগ সেটিং থাকবে ড্রেসটা। দেখেন ড্রেসটা কত সুন্দর, কত চমৎকার ড্রেসটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা। আর ড্রেসটার সাথে কিন্তু আপনারা অবশ্যই অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এবার আপু দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। দেখেন কি সুন্দর হচ্ছে দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই তো এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 480 টাকা। অনলি 480 টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর ড্রেসগুলো।
অনলি 480 টাকা।
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস। হ্যাঁ, যেটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস, এটাও কিন্তু আপনারা অনেক সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন। দেখেন এই থ্রি পিসটা এত সুন্দর, আর এই থ্রি পিসটা কিন্তু একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি। থ্রি পিসটা দেখেন, এটার সাথে দেখেন একদমই নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা পড়বে 750 টাকা। 750 টাকা আপনারা পাবেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যারা চাচ্ছেন ড্রেসটা স্ক্রিনশট নিতে, তারা ড্রেসটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের শপে ভিজিট করলে আপনারা আরো ভিন্ন ভিন্ন থ্রি পিস হচ্ছে পেয়ে যাবেন, ভিন্ন ভিন্ন ওয়ান পিস পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে দোপাট্টা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন গজ কাপড় গুলা নিতে, এগুলো কিন্তু হচ্ছে আমাদের সবই ছাপা প্রিন্ট প্লাস হচ্ছে এক কালার। আমাদের শপটাতে আসলে আপনারা 2 হাত বহরের যে ছাপা প্রিন্টটা ওইটা নিতে পারবেন আর 60 টাকা গজে। আর যেটা হচ্ছে 2.5 হাত বহরের ব্যাক্সি ছাপা, হ্যাঁ, সেটা নিয়ে নিতে পারবেন আপনারা হচ্ছে মাত্র 75 টাকা গজে। যারা চাচ্ছেন 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্টটা নিতে, সেই সুন্দর 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট গুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র হচ্ছে 95 টাকা। যারা চাচ্ছেন আরি ডিজিটালটা নিতে, তারা নিতে পারবেন আরি ডিজিটালটা মাত্র 130 টাকায়। যারা চাচ্ছেন এক কালার গুলো পাউলিন বয়েল গুলো নিতে, তারা নিতে পারবেন পাউলিন বয়েল গুলো মাত্র 55 টাকা গজ। তো যারা হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ব্যবসার জন্য নিতে চান, তারা অবশ্যই ব্যবসার জন্য নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টারে। মাইক্রোট্রেড সেন্টারে একদমই হচ্ছে রাস্তা থেকে আপনারা আমাদের শপটা দেখতে পারবেন, মেসার্স পাবনা বস্ত্রালয়ের শোরুম। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে নতুন, যারা চাচ্ছেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো আপু বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।